তো বন্ধুরা, আপনাদের একটা আপডেট নিয়ে চলে এসেছি, যুবশ্রী বন্ধুদের ভাতা কবে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই আজকের আপডেট নিয়ে চলে এসেছি। অনেকে কমেন্ট করছিলেন যে দাদা ভাতার খবর কোনো আছে? তো বন্ধুরা, অবশ্যই কিন্তু খবর চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে প্রত্যেকটা ভাতা দিয়ে দিয়েছে, ঠিক আছে? লক্ষ্মী ভাণ্ডার, তারপরে বৃদ্ধ ভাতা, ঠিক আছে, তারপরে আপনার যেগুলো ভাতা রয়েছে ওগুলো কিন্তু পুরোটাই ভাতা দিয়ে দিয়েছে সরকার, ঠিক আছে? তো এবার আমাদের রয়েছে যেটা, যে যুবশ্রী ভাতাটা কবে রয়েছে, অনেকেই কিন্তু কমেন্ট করে জানছিলেন, ঠিক আছে? তো বন্ধুরা, যেটা আপডেট চলে এসছে, আপনাদের কিন্তু খুব শীঘ্রই যুবশ্রীর ভাতা 3 মাসের দেবে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা এক বন্ধু যেটা হচ্ছে কি যে কল মারফত একটা রিপোর্ট দিয়েছে এবং তো বন্ধুরা অবশ্যই কিন্তু সেই আমি কল রেকর্ডিংটা আমার কাছে নেই। হ্যাঁ, তো যেটুকু খবর হচ্ছে যে যুবশ্রী ভাতা কিন্তু খুব তাড়াতাড়ি দিচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা ডেটটা সম্ভবত 15 তারিখের পর, ঠিক আছে, 15 থেকে 30 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের যুবশ্রী ভাতা 3টে দিয়ে দিবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন যে আমার কি ঢুকে যাবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা স্ট্যাটাসটা চেক করে নিন একবার। যারা এখন পর্যন্ত স্ট্যাটাস চেক করতে পারেননি তারা কিন্তু অবশ্যই স্ট্যাটাস চেকটা করবেন, ঠিক আছে বন্ধুরা? তো চলুন আমরা দেখে নিই যে কীভাবে স্ট্যাটাস চেক করবেন, তবে বুঝতে পারবেন যে আপনার ভাতা ঢুকবে কি ঢুকবে না। হ্যাঁ, অনেকে কিন্তু এনএক্সএ 3 ভুল করেছিলেন, রিজেক্ট লিস্ট এসছে, ঠিক আছে? তো রিজেক্ট লিস্ট যারা এখন পর্যন্ত চেক করেননি তারা কিন্তু অবশ্যই চেক করে নিন, ঠিক আছে? এই রিজেক্ট লিস্ট থেকে যদি কেউ বাদ পড়ে যান তাহলে কিন্তু আর কিন্তু পাবেন না ভাতা। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই কিন্তু অফিসে গিয়ে বসে কিন্তু যাদের রিজেক্ট হয়েছে তারা কিন্তু কাজটা করবেন, ঠিক আছে, অফিসে গিয়ে বলে। তো বন্ধুরা অবশ্যই চলুন আমরা দেখে নিই যে কীভাবে স্ট্যাটাস চেক করবেন। আমি এর আগে ভিডিওগুলো দিয়েছি, তো আবার দিচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকুন এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা আমরা দেখে নিই কী রয়েছে আপডেট। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা গুগল সার্চে যাবেন। গুগল সার্চে গিয়ে আপনারা লিখবেন, ঠিক আছে, যে এমপ্লয়মেন্ট ব্যাংক লিখবেন। এই যে দেখুন প্রথমেই চলে এসেছে আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংক। হ্যাঁ, দেরি হচ্ছে খুলতে, যে দেখুন ওয়েবসাইটটা পুরোটা খুলে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, আমি এটাকে ইংরেজিতে করি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন আপনারা যারা এখন পর্যন্ত এনএক্সএ 3 জমা দেননি এবং ভুল হয়েছিল তাদের কিন্তু এখানে অলরেডি একটি নোটিশ দিয়ে দিয়েছে যে দেখুন এই তারিখ থেকে এই তারিখের মধ্যে জমা দিয়ে আসতে বলেছে। তো অবশ্যই জমা দিয়ে আসবেন। এবং আর রিজেক্ট লিস্ট যাদের নাম এসছে তারা কিন্তু অবশ্যই নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখুন আমার এখানে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে গিয়ে আপনার আইডিটা দেবেন, ঠিক আছে? ইবি নাম্বার যেটা দিয়ে দিয়েছে 2012 2013 যা রয়েছে ওটা দিয়ে পুরোটা দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন এই ক্যাপচার কোডটা এখানে বসাবেন, ঠিক আছে? বসানোর পর আপনারা এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার স্ট্যাটাস চেক হয়ে যাবে। যাদের লাইভ কেস দেখাবে তারাই কিন্তু অলরেডি ভাতা পাবেন, বাদ বাকি কিন্তু পাবেন না। তো বন্ধুরা, অবশ্যই ভাতা কিন্তু আপনারা 15 থেকে 29 তারিখের মধ্যে কিন্তু ভাতা পেয়ে যাবেন, চিন্তা করবেন না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.